কুষ্টিয়া দৌলতপুরের পদ্মা নদীতে টর্নেডোর প্রভাব দেখা গেছে আজকে। কুষ্টিয়ার দৌলতপুর কোলদিয়ার এলাকার পদ্মা নদীর পাশ থেকেই এমন টর্নেডোর সৃষ্টি হয়েছিল, কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
এটি তো ইয়া উঠিছে, এই যে ঘূর্ণিঝড়ের মতো নয়। দেখো, আই উপর থেকে উঠিছে রে, বিশাল বড় তো।
সারা কুষ্টিয়া জুড়ে, বিশেষ করে ভেড়ামারা,
এই যে দেখো কত থেকে উঠিছে এটি, পুরো আকাশ থেকে।
জুনিয়াদহ
আর একটা মানে আমি তো যা পড়বে তার তো সবই আয়া যাবি।
এদিককার অঞ্চলের এবং কোলদিয়ারের অঞ্চলেরও মানুষ এটাকে প্রচুর পরিমাণে ভিডিও করে ভিডিও বার্তা ফেসবুকে পাঠিয়েছে
ওরে
সরাসরি পানি উঠে যাচ্ছে কিভাবে?
এবং লাইভ সম্প্রচার করেছে।
আর
সেখান থেকে আমরা আপনাদেরকে ভিডিওটি নিয়ে দেখানোর চেষ্টা করছি।
এটা তো সরাসরি পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে। হ্যাঁ, পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে।
প্রায় 10 মিনিট মতো ছিল এই টর্নেডো সিস্টেমটি। অনেকে ঘূর্ণিঝড় বলছিল, অনেকে বানুড়ি, অনেকে টর্নেডো, বিভিন্নজন বিভিন্ন নামে আখ্যায়িত করছিল। যদিও বাংলাদেশে এমন
হ্যাঁ দাদা, আমাকে স্পষ্ট চলে এসেছে।
বিরল, এমন তা খুব কম দেখা যায়। তবে এটা বাহির রাষ্ট্রে প্রচুর পরিমাণে হয়।
একেবারে ওই যে ভুরকা বাঁধের নিচে ওই পদ্মাতে ওখান থেকে উঠছে, পানি বোঝাই যাচ্ছে যে উপরে উঠে যাচ্ছে।
যেসব রাষ্ট্রে জাপান, এসব রাষ্ট্রে প্রচুর পরিমাণে টর্নেডো হয়, এটা আমরা দেখে থাকি।
একটু ভালো করে তাকাই দেখেন যে উঠে যাচ্ছে।
কিন্তু বাংলাদেশে না হওয়ার কারণে মানুষ কিন্তু একটু হিমশিম খেয়ে যায় যে আসলে কি হচ্ছে, এগুলো কি কি হতে যাচ্ছে এরকম।
একটু গভীরভাবে তাকাই দেখেন যে সব বোঝা যাচ্ছে পানি উপরে উঠে যাচ্ছে।
ওই যে উপরে চির হয়ে,
কিন্তু উপরে দেখছেন কত দূর চলে গেছে, দেখেন উপরে।
ওই যে উপরে সাদা চির হয়ে উপরে চলে গেছে।
আল্লাহু আকবার। এগুলো পৃথিবী ধ্বংস হওয়ার লক্ষণ এগুলো। দেখছেন হ্যাঁ, আমার ভালোভাবে উঠে যাচ্ছে মোবাইলে।
দেখছো কত বড় হয়ে উঠেছে।
এই যে হাতির সুর দেখেন, কে কার দেখেননি দেখিলেন। এই যে নদীর মাঝখানে চলে এসেছে, নদীর মাঝখানে এসে হাতির সুর শোনা যেত। এটা পানির মধ্যে আছে বর্তমানে, অনেক উপরে উঠছে, অনেক উপরে, এই অনেক উপরে উঠছে, উপর পর্যন্ত উঠছে। এই সাদা সাদা দেখা যাচ্ছে। এই কেটা রে, নিচে যায় না, নিচে যায় না, কেটা জল জল জ্বলছে কিন্তু গেলে মরণ, এখানে হাতির সুরের মতন সেম দেখতে। বন্ধ করা হয়ে গেছে, দেখছো? এই দেখো লোক সব যায়, লোক সব পলায়, ওই ওই গ্রামে ঢুক যাচ্ছে যে।
গ্রামে ঢুকে গেল, গ্রামে ঢুকে যাচ্ছে যে। আল্লাহ আকবার, কি হবে ঠিক নাই। এই যে গ্রামে ঢুকে যাচ্ছে। ওরে মাগো, ওই যে আমার ভিতর দিয়ে কালো ঢুকছে, ওই দেখ, এই যে কালো ঢুকছে এখন আবার।
এরকম ম্যাগ আবার এমনি এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দেখো দেখো, এদিক কি সব, এদিক কিছুই নাই, এদিক সাদা, এই সাইড আবার সাদা, কিচ্ছু নাই।
হ্যাঁ,
এই যে এখান থেকে শুরু হয়েছে।
এই উপরে আবার ম্যাগ জমা হয়ে গেল।
এই যে দেখো, এই কত দূর উঠে গেছে রে বাবা রে বাবা। কোলদিয়ারে, কোলদিয়ারে দেখা যাচ্ছে এটা, এটা কোলদিয়ার, কোলদিয়ার, কোলদিয়ার পর্যন্ত, কোলদিয়ার থেকে দেখা যাচ্ছে।
হাটখোলা বাড়িতে পোল দেয়।
ওটা এখন বর্তমানে স্বাভাবিকে চলে আইছে প্রায়।
দেখো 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 দেখো।
আগেও কিন্তু এরকম হয়েছিল, এই যে এলোমেলো হচ্ছে, এলোমেলো হতে হতে ওইদিক গেছে। তো অনেক বৃষ্টি লাগছে, এখন পানি হচ্ছে, ওটাও মিলে গেছে, মিলছে অবশ্যই, মিলে যাওয়ার কাছাকাছি প্রায়। এটা কিন্তু গ্রাম।